বুদ্ধ জয়ন্তীতে দামোদর নদীর তীরে বালির ক্যানভাস শান্তির বার্তা। বুদ্ধ জয়ন্তী উদযাপন উপলক্ষে দামোদর নদীর তীরে আয়োজিত হয়েছে দুদিনের বিশেষ বালি শিল্প কর্মশালা। ক্যানভাসের প্রকৃতি নামক এক সংস্থা এই অভিনব শিল্প কর্মশালার আয়োজন করেছে, যেখানে মুখ্য আকর্ষণ বালুকা শিল্পী রঙ্গজীব বাবুর তত্ত্বাবধানে বহু শিক্ষার্থী তাদের শিল্প নৈপুণ্য দেখাচ্ছে। বিশিষ্ট বালুকা শিল্পী রঙ্গজীব বাবুর এর আগেও বহুবার বালির চরে তার অসাধারণ শিল্পকর্মের নিদর্শন সৃষ্টি করে সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন। এই কর্মশালায় তিনি অংশগ্রহণকারী বহু ছেলে মেয়েকে বালি শিল্পের বিভিন্ন কৌশল শেখাচ্ছেন। শিক্ষার্থীরা উৎসাহের সঙ্গে ছোট ছোট বালির ভাস্কর্য তৈরি করে দর্শকদের মুগ্ধ করছেন। আজ বুদ্ধ জয়ন্তীর পবিত্র লগ্নে নেচার অব the ক্যানভাসের এই বিশেষ উদ্যোগের মূল উদ্দেশ্য হল নতুন প্রজন্মের কাছে গৌতম বুদ্ধের শান্তির চিরন্তন বাণী পৌঁছে দেওয়া। আজকের অস্থির বিশ্বে যেখানে সহিংসতা ও সংঘাত নিত্য নৈমিত্য ঘটনা, যেখানে বুদ্ধের অহিংসা, করুণা ও আত্মসংযমের শিক্ষা আজও সমানভাবে প্রাসঙ্গিক। উল্লেখ্য, 563 খ্রিস্টপূর্বাব্দে লুম্বিনীতে রাজপুত্র সিদ্ধার্থ গৌতমের জন্মগ্রহণ করেছিলেন।
নমস্কার, আমি Rangajeeb Roy, nature of the ক্যানভাসের ডিরেক্টর।
সত্যের সন্ধানে তিনি রাজকীয় জীবন ত্যাগ করে কঠোর তপস্যা করেন এবং গয়ার মাটিতে বোধি লাভ করে বুদ্ধ নামে পরিচিত হন।
আমরা এখানে প্রায় 15 থেকে 20 জন আর্টিস্ট মিলে কাজটা করছি। এটা একটা স্যান্ড আর্ট। আজ বুদ্ধ পূর্ণিমা, আমরা চারিদিকে দেখছি যুদ্ধ বিগ্রহ লেগে চলেছে আমাদের ভারত, পাকিস্তান, ইসরায়েল, বিভিন্ন দেশে।
তার জীবন ছিল অহিংসা, দয়া ও আত্মনিয়ন্ত্রণের এক উজ্জ্বল উদাহরণ। এই কর্মশালাটি শিল্প শিক্ষা এবং গভীর চিন্তনের এক অপূর্ব সংযমস্থল।
এবং শুধু দেশ নয়, আমাদের সমাজের মধ্যে সবসময় একটা যুদ্ধ যুদ্ধ রব রয়ে যায়।
দামোদর নদীর শান্ত পরিবেশে বালির মাধ্যমে বুদ্ধের শান্তিপূর্ব দর্শন জীবন্ত হয়ে উঠেছে।
তো আমরা গৌতম বুদ্ধ উনি ধ্যান করতেন এবং শান্তির প্রচার করে গেছেন, বার্তা দিয়ে গেছেন যে উনি একজন রাজ পরিবারের ছেলে ছিলেন, সন্তান ছিলেন এবং তিনি রাজধর্ম পরিত্যাগ করে সন্ন্যাসী ধর্ম গ্রহণ করে তিনি
এই মনোমুগ্ধকর বালি শিল্প দেখতে ভিড় জমাচ্ছেন স্থানীয় বহু মানুষ, যারা শিল্পীদের এই সৃষ্টিশীলতাকে আন্তরিকভাবে সাধুবাদ জানাচ্ছেন।
নমস্কার, আমি সুস্মিতা রায়। আজকে একটা বিশেষ দিন, বুদ্ধ পূর্ণিমা, শ্রী বুদ্ধের জন্মদিন, আজকে জন্মোৎসব। আজকে আমরা একটা নেচার অফ the ক্যানভাসের তরফ থেকে একটা স্যান্ড আর্ট আমরা এখানে আয়োজিত করেছি। এখানে তাও 15-20 জন আর্টিস্ট মিলে এখানে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন আর্টিস্টরা এসছে। এখানে আমরা এক জায়গায় সমবেত হয়ে বুদ্ধদেবকে ডেডিকেট করে আমরা একটা আর্ট করছি, স্যান্ড আর্ট করছি।
কি কি বার্তা দিতে চেয়েছেন?
আর আমরা দেখতে পাচ্ছি বর্তমান পরিস্থিতিতে চারপাশে কি যুদ্ধ বিগ্রহের সমারোহ, কিন্তু গৌতম বুদ্ধ যেটা আমাদেরকে সবচেয়ে বড় আমাদেরকে মেসেজ দিয়ে গেছে, তিনি রাজধর্ম ত্যাগ করে তিনি শান্তির বার্তার জন্যে তিনি যে ধ্যান করেছেন, ধ্যান করে তিনি শান্তির জগতে প্রচার করতে চেয়েছেন। আজকেও আমরা এই বর্তমান পরিস্থিতিতে দেশের যে যুদ্ধ পরিস্থিতিতে আমরাও এই বার্তাটাই সমাজকে দিতে চাই যে চারপাশে যেন শান্তি বিরাজ করে।
এটা আপনারা কি দিয়ে করছেন?
এটা আমরা সমস্তটাই বালি দিয়ে আর আঠা দিয়ে স্যান্ড আর্টের ওপরে কাজটা হচ্ছে।
বালি বালি দিয়ে কেন?
কারণ হচ্ছে বালি একটা প্রকৃতির জিনিস, প্রকৃতির এর থেকে বড় প্রকৃতির দান এখানে বালি আর জল মেন দুটো এটাই আছে। তাই হচ্ছে প্রকৃতি কেন্দ্রিক পুরো জিনিসটা হচ্ছে।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি নবদ্বীপ থেকে।
আমি শ্রীরামপুর থেকে এসেছি। আমি গোঘাট থেকে।